সম্মানিত বন্ধুরা, আমাদের কৃষি বাড়ির নিয়মিত কৃষিকাজের আরেকটি ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। সম্মানিত বন্ধুরা, আমরা যারা কালার বার্ড মুরগি পালন করি, কালার বার্ড মুরগি পালনের কতগুলো নিয়ম আছে এবং আরেকটি সতর্কমূলক আপনাদেরকে ভিডিও শেয়ার করতেছি এবং সতর্কমূলক একটি বিষয় শেয়ার করছি। সেটা হচ্ছে, এই যে দেখেন আমার এখানে তিনটা মুরগির বাচ্চা। হ্যাঁ, এই মুরগির বাচ্চাগুলো কিন্তু একদম সুস্থ ছিল, সুস্থ মুরগির বাচ্চা ছিল। এই সুস্থ মুরগির বাচ্চাগুলোকে আমি দুপুরে আসতে একটু দেরি হয়েছে এবং একটু রৌদ্র যখন প্রভাবটা, গরমটা পড়ছে, গরম যখন একটু বেশি ছিল, তো তখন কিন্তু এই মুরগিগুলো একটাকে আরেকটা ঠুকরিয়ে ডোলা করে ফেলছে। দেখছেন, এরকম ডোলা করলেই মুরগির বাচ্চাগুলো মারা যায়। এই যে দেখেন, মুরগির বাচ্চাগুলোকে আহত করে ফেলছে একটা আরেকটা ঠুকে। তো আপনারা সবসময় চেষ্টা করবেন মুরগির বাচ্চাগুলোকে 10 দিনের ভিতরে, হ্যাঁ, 10 দিনের ভিতরে ঠোঁটগুলো সেক দিয়ে দেওয়ার জন্য। তো আমি কিন্তু দুপুরে দেখা গেছে আসতে দেরি হওয়াতে এই বাচ্চাগুলোকে এরকম সমস্যা করছে। আর আমি এসেই দ্রুত মুরগির বাচ্চাগুলোকে ঠোঁট সেক দিয়ে দিছি। তো আশা করি এখন আর কোনো সমস্যাটা হবে না। তখন সেক দেওয়ার পর আমি মুরগিগুলোকে নাপা যে ট্যাবলেটটা আছে সেই ট্যাবলেটটা দিছি। পার লিটারে একটি নাপা ট্যাবলেটই আমি দিয়ে দিচ্ছি। তো যারা কালার বার্ড মুরগি পালন করেন তারা কিন্তু একটু সতর্কভাবে থাকবেন এবং 10 দিনের ভিতরে কালার বার্ড মুরগিগুলোকে ঠোঁট সেক দেওয়ার চেষ্টা করবেন। এই বাচ্চাগুলো হচ্ছে প্যারাগন কোম্পানির প্যারাগন কালার বার্ড মুরগির বাচ্চা। আজকে 12 দিন বয়স। তো 2 দিন ওভার হয়ে গেছে আমার ঠোঁট সেক দিতে, সেজন্য আমি একটু ব্যস্ত ছিলাম। ব্যস্ত থাকার কারণে কিন্তু এই 2 দিনে ওভার হয়েছে। আমি ভাবছি যে আজকে কালকে ভিতরে ঠোঁট সেক দেবো, কিন্তু আসতে আসতে দেরি হয়ে যাওয়াতে আজকে আমার তিনটা মুরগির বাচ্চা এরকম মারা গেছে। আর কিছু মুরগির বাচ্চা আছে, আহত আছে, ঠুকরাইয়া লাল করে ফেলছে, আহত আছে। সবাই ভালো থাকবেন এবং কালার বার্ড মুরগি পালন সম্বন্ধে, ব্রয়লার মুরগি পালন সম্বন্ধে যদি প্রশ্ন থাকে তাহলে কমেন্ট বক্সে প্রশ্ন করবেন। ধন্যবাদ সবাইকে।